একটা জিনিস খেয়াল করছো?
না।
কেলাটা কি মিষ্টি দেখছো? কোন অঞ্চলের কেলা এটা বলতে পারবি?
আমি কি কেলা বেশি?
বেসো না, খাও না, ঝোলা তো ইচ্ছা মতন বড়। মুই তো খাইছি মাত্র 3টে কেলা, তুই যে পরিমাণ খাইছস ছাগলেও তো অত কেলা খায় না। এটা বলতে না পারার কি আছে? ওটা বরিশালের কেলা, হস্তি সুন্ড।
কি?
আগে অবশ্য মুন্সিগঞ্জের কেলা বিখ্যাত ছিল, এখন আর বেল নাই, এখন বরিশাল। অবশ্য ফাও খাইলে সব অঞ্চলের জিনিসই মজা লাগে।
হ্যাঁ মানে চুরি চুরি চুরির মাল,
খাদ্যদ্রব্যাদি কোনোদিন চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা লইয়া আসছি, জিনিসটা কি? এটা চুরি হয় নাই। পড়ালেখা তো করো নাই, কালির অক্ষর তো ভিতরে নাই, বাস্তু সংস্থান শুনছো? এখন এটা যদি তোরে উদাহরণ সহকারে ব্যাখ্যা করি তাহলে বাস্তু সংস্থান হইতেছে মনে করো সাপ। কি
সাপ?
হ্যাঁ, তা সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে,
খায়।
সিলে কি করবে? সিলে আবার সাপ খাইয়া লাইবে, সিলেরে আবার অন্য কেউ খাইয়া লাইবে। এই দুনিয়াদারিটা হইছে খালি বড় খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি। কত বললেন না এটা? 80 টাকা। এটা কত? 80 টাকা। 80, ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে 70 টাকা দেই ভাই। না,
কি না,
চুরি শাস্ত্র বাদ দিয়ে দিতে হইবে আসলে, এই পিলে আসলে জীবন চলতে পারে না।
এই যে এই কথাটাই তো তোর আমি বহুবার কইতেছি, সৎ পথে চলবো, সৎ উপার্জন করব।
তাহলে সিদ্ধান্ত এইটাই ভাইলান, চুরি শাস্ত্রামি বাদ। যাও কই,
কেলার দাম দিয়ে আসি।
শরীরের মধ্যে কি চাবায় গেলে তো শেষবে তোমারে, নিয়মের দরকার নাই।
কে
খাইছি, খাইয়া লাইছি, এটা শেষ চুরি, আর খাবো না। হালাই দে কেলাগুলা,
গরিব দিয়ে দে।
তুই হালাই দে, গরিবে ইয়ে তো আই নেবে এনে।